শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন, সপ্তম পে কমিশন নিয়ে জল্পনা, একত্রিশে ডিসেম্বরের আলটিমেটাম সরকারি কর্মচারী সংগঠনের। দেখুন কি বলেছে, পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন কবে গঠন করা হবে সেই উত্তর খুঁজেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারি অষ্টম কমিশনের ঘোষণা করে দিয়েছে, কমিশনে কারা কারা আছেন তাও ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু রাজ্য সরকার সেই পথে হাঁটেনি। অষ্টম বেতন কমিশন তো দূরের ব্যাপার, সপ্তম বেতন কমিশনের বিষয়েও উচ্চবাচ্য করেনি। একাংশে আবার ধারণা বিধানসভা ভোটের আগে বাজেটে সেই বিষয়ে ঘোষণা হতে পারে। সেই জল্পনার মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার হুঁশিয়ারি দিয়েছেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যেই রাজ্যকে সপ্তম পে কমিশন গঠন করতেই হবে, না হলে ইউনিটি ফোরাম হাইকোর্টে মামলা করবে। যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে আপাতত কোনো মন্তব্য করা হয়নি। এমনিতেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছে, যা খাতা কলমে দু হাজার ষোলো সালের গঠিত হয়েছিল। তবে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ কার্যকর হয়েছে, যার আপাতত রাজ্য সরকার কর্মচারীরা আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সপ্তম বেতন কমিশনের আওতায় আছেন, তার অপেক্ষায় বোকার কারা বসে আছে অষ্টম বেতন কমিশনের জন্য। সেই রেস ধরে সোমবার কেন্দ্রীয় সরকার তরফে জানানো হয়েছে, বর্তমানে মোট পঞ্চাশ দশমিক এক চার লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারী কাজ করছেন, আছেন প্রায় ঊনসত্তর লাখ পেনশনভোগী, যারা অষ্টম বেতন কমিশনের বাস্তবায়নের ফলে উপকৃত হবেন। লোকসভায় এক প্রশ্নের লিখিত জবাবে এই তথ্য জানিয়েছে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। অষ্টম বেতন কমিশনের বাস্তবায়নের তারিখ, টার্মস অফ রেফারেন্স, বাজেট, তহবিল বরাদ্দ এবং সরকারের প্রস্তুতি সম্পর্কে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল সাংসদরা। তার জবাবে মন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে অষ্টম বেতন কমিশন গঠনের আঠারো মাসের মধ্যে সুপারিশ জমা পড়বে, আর সেই মতো অষ্টম বেতন কমিশন কার্যকর করার দিনক্ষণ নিয়ে সরকার সিদ্ধান্ত নেবে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে কি না সে বিষয়ে সরকার এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। উল্লেখ্য, গত ছাব্বিশে অক্টোবর অষ্টম বেতন কমিশনের টার্ম অফ রেফারেন্স এ অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সেই সঙ্গে অষ্টম বেতন কমিশনে কারা কারা থাকছেন দীর্ঘ প্রতীক্ষা সেটাও ঘোষণা করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার বৈঠকে পরে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছে, অষ্টম বেতন কমিশনের নেতৃত্ব দেবেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাই। সেই সঙ্গে পূর্ণ সময়ের সদস্য হিসাবে থাকছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম সচিব পঙ্কজ জৈন, আর আংশিক সময়ের সদস্য হিসাবে অষ্টম বেতন কমিশনে থাকছেন আইআইএম বেঙ্গালুরুর অধ্যাপক পুলক ঘোষ। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।